Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছে। তো কাঁচা পেঁপে রেসিপি নিয়ে চলে আসলাম, কাঁচা পেঁপে ভাজি করে দেখাবো। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, এটা খেতে কিন্তু অনেক মজা হয়। এর জন্য আমি এখানে পেঁপেটা কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, কেটে ধুয়ে কিছুক্ষণ কাটার পরে কিছুক্ষণ পানিতে রেখেছিলাম। এরপর এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়ে এবার আমি রান্নাতে চলে আসলাম। আপনারা চাইলে আর একটু পাতলা করেও কাটতে পারেন, আমি এই সাইজেরই কেটেছি। আর কিছু মসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাও ধুয়ে রেখেছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভাজার পরে আমি এখানে পেঁয়াজ কুচি একদম হাতে কচলে দিয়ে দিবেন। এরপর এখানে আমি সুগন্ধি পাতা দিলাম। দেওয়ার পরে এবার এটাকে খুব ভালো করে একটু রান্না করব। রান্না করার পরে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করবো। রান্নাটা একদম সাধারণ, তবে খেতে ভালো লাগে। আমার স্বাদ মতো লবণ দিলাম, আধা চামচ মতো হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। অবশ্যই ভাজি তরকারিতে মরিচ গুঁড়ো ইউজ করে দেখবেন, এটার কালার আর স্বাদটা একটু হলেও আলাদা হয় নর্মালি আমরা যদি হলুদ দিয়ে শুধু ভাজি করি ওই ভাজিটার থেকে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই ভাজিটা। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আমি এখানে একটু গরম পানি অ্যাড করব। গরম পানিটা অ্যাড করব কারণ পুড়ে যেতে পারে মশলাটা, ওই জন্য। আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগে আমার রেসিপিগুলো। এবার আমি মশলাটা কষানোর পরে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলাম 2 মিনিট মতো। এরপর আমি এখানে মসুর ডালটা দিলাম, কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা আপনারা পেঁয়াজের সাথে দিতে পারেন, বাট আমি আমার বাসায় খুব বেশি ঝালটা পছন্দ করি না, যেহেতু ছোটো বাচ্চা আছে, ওই জন্য আমি মরিচটা লাস্ট অ্যাড করলাম। আপনারা একসাথে অ্যাড করতে পারেন। এবার এটাকে একটু ঢাকনা দিয়ে রান্না করবো মিডিয়াম আছে। ফার্স্টে কিছুক্ষণ এখানে কিন্তু আমি আর কোনো পানি দিইনি, যে ডালের পানিটা ছিল ওই পানিটার মধ্যেই হয়ে যাচ্ছে। আমি এবার ডাল আর পেঁপেটা সেদ্ধ করে নিলে কিন্তু ভাজিটা রেডি হয়ে যাবে। এখানে আর কোনো পানি অ্যাড করবো না। ফার্স্টে কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করার পরে একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। একটু পর পর নাড়াচাড়া করে দেবেন, দেখবেন রান্নাটা কিন্তু ডান হয়ে যাবে। আর হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে দিলে তো এটা আর অনেক মজার হয়। তো অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন। সেদ্ধ
সেদ্ধ হয়ে গেলে কিন্তু রান্না ডান। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।